জয় জগন্নাথ। আমার সকল শ্রোতা বন্ধুকে আমার আন্তরিক ভালোবাসা। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদেরকেও আমার অনেক ভালোবাসা। আপনারা এইভাবে আমাকে ভালোবাসবেন এবং ভিডিওটি যাতে বেশি লোক দেখতে পারে তার জন্য আপনারা নিজে হাতে ভিডিওটি শেয়ার করবেন। আরেকটি আজকে বিষয়, যে আমি কিছু ভাগবত গীতা এনেছি, যেগুলি আমি কিছু ভালো মানুষের কাছে এই গীতাগুলি দিতে চাই। তো আপনারা যদি এরকম জেনে থাকেন তো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি এই গীতাগুলি তাদের হাতে দিতে পারবো। ধন্যবাদ। আসি আজকের মূল বিষয়ে। আজকের মূল বিষয়টি হলো, আমরা প্রত্যেকেই লক্ষ্মী পূজা করি। আমাদের বাড়ির মা বোনেরা তারা প্রত্যেকেই লক্ষ্মীর আসন আছে তাদের ঘরে, লক্ষ্মীর সেবা পূজা করেন। আজকে এই লক্ষ্মী দেবী সম্বন্ধে কিছু আলোচনা করব। তা আমরা প্রত্যেকেই লক্ষ্মী পূজা করি, কিন্তু লক্ষ্মীর প্রণাম মন্ত্র কি অনেকে হয়তো জানেন না, আবার অনেকে জানেন। তা আজকে আপনাদের জানাবো লক্ষ্মীর প্রণাম মন্ত্র। কীভাবে লক্ষ্মী দেবীকে প্রণাম করতে হয়। হাত জোর করে কর জোরে বলবেন, ওম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই বলে প্রণাম করবেন এবং অতি অবশ্যই একটি পদ্মফুল মাকে অর্পণ করবেন। কি বলে অর্পণ করবেন? ওং শ্রীং লক্ষ্মীদেব্যায় নমঃ। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর মা লক্ষ্মী যার পদসেবায় ব্যস্ত থাকেন তার প্রণাম মন্ত্র যদি আপনারা জানতে চান অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।